ভয়াবহ বন্যায় বিপর্যস্ত ত্রিপুরা, বিশাল ক্ষতির সম্মুখীন হয়েছে রাজ্যবাসী। রাজ্যের এই বন্যা বিপর্যয়কে জাতীয় বিপর্যয় ঘোষণার দাবিতে সরব সিপিআইএমএল। ক্ষতিগ্রস্ত মানুষের উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়া সহ উনিশ দফা দাবিতে আগরতলা প্যারাডাইস চৌমুহনীতে চার ঘন্টার গণ অবস্থান করে মঙ্গলবার। তাদের সঙ্গে এই আন্দোলনে সামিল হয় অখিল ভারত কিষাণ মহাসভা, অখিল ভারত ক্ষেত ও গ্রামীণ মজদুর সভা। এদিন সিপিআইএম এর রাজ্য সম্পাদক বলেন, টানা বৃষ্টিপাতে রাজ্যে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, তাতে প্রায় একুশ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। রাজ্য সরকারের তথ্য অনুযায়ী প্রায় আঠেরো হাজার কোটি টাকার আর্থিক ক্ষতি হয়েছে, কিন্তু সরকার ঠিকমতো ক্ষতিপূরণ দিচ্ছেন। তিনি আরো বলেন, এটাকে জাতীয় বিপর্যয় ঘোষণা করা হোক। কৃষকদের আর্থিক ক্ষতিপূরণ দিতে গেলে তাদের পূর্ণাঙ্গ ক্ষতিপূরণ দিতে হবে। এছাড়া পাহাড়ে যাদের কাজ, খাদ্য, বাসস্থান নেই তাদের জরুরি ভিত্তিতে সরকারি সাহায্য প্রদানের দাবি জানান।
আজকে চব্বিশে সেপ্টেম্বর দুপুর বারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত চার ঘন্টা গণ অবস্থানের ডাক দিয়েছে মূলত তিনটি সংগঠন, সিপিআইএমএল, অখিল ভারত কিষাণ মহাসভা এবং অখিল ভারত ক্ষেত মজদুর গ্রামীণ মজদুর সভা। তো আমরা মূলত গত উনিশ থেকে বাইশে বাইশে আগস্ট ত্রিপুরা রাজ্যে যে বিধ্বংসী বন্যা হয়েছে, এই বন্যায় ত্রিপুরায় প্রায় একুশ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, অর্ধেকের বেশি মানুষ। এবং ত্রিপুরায় সরকারের হিসাব অনুযায়ী পনেরো থেকে আঠারো হাজার কোটি টাকার ক্ষতি হয়েছে। তাহলে আজকে কেন ত্রিপুরাকে জাতীয় বিপর্যয় এলাকা ঘোষণা করা হবে না এবং পনেরো হাজার কোটি টাকা বরাদ্দ করে জাতীয় বিপর্যয় তহবিল থেকে এই এককালীন এই টাকা দিয়ে ত্রিপুরার বন্যা বিধ্বস্ত মানুষকে সহায়তা দিতে হবে? কিন্তু আমরা লক্ষ্য করছি যে আজকে এক মাস অতিক্রান্ত হয়ে গেল, সরকার এখনো কোনো ক্ষতিপূরণের ব্যবস্থা করেনি। যারা মারা গেছে সাঁইত্রিশ জন, সেই পরিবারের সহায়তা নেই। যারা আহত হয়েছেন তাদের পরিবারের সহায়তা নেই। যারা কৃষক সর্বশান্ত নিঃস্ব হয়ে গেছে, জমির চরিত্র বদলে গেছে, সেই কৃষকদের এক হাজার টাকা ক্ষতিপূরণের কথা বলছে কৃষি দপ্তর। এটা কৃষকদের গায়ে নুনের ছিটা এবং কৃষকদের সাথে রসিকতা ছাড়া আর কিছুই নয়। আমি বলতে চাই রাজ্যের মুখ্যমন্ত্রীকে যে কৃষকদের যদি যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের এক হাজার টাকা দেওয়া হয়, তাহলে কৃষকরা সেই টাকা ফেরত দেবে। মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে মুখ্যমন্ত্রীকে ত্রাণের জন্যে মানুষ এই টাকা নেবে না, এই টাকা দিয়ে মানুষের কিছু হবে না। কৃষিকে বাঁচাতে হবে। কৃষি কৃষিকে বাঁচাতে গেলে কৃষকদের পূর্ণাঙ্গ সহায়তা করতে হবে। এবং যারা আজকে কাজ খাদ্যের অভাব দেখা দিয়েছে পাহাড়ে এবং সমস্ত রাজ্যে, সেখানে অবিলম্বে জরুরি ভিত্তিতে রেগার কাজ দিতে হবে।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.